মুর্শিদাবাদের ঘটনার প্রতিবাদে সিউড়িতে মিছিল, পথ অবরোধ বিজেপির। বিজেপি কর্মীরা বাগবিতণ্ডায় জড়ালো এক পুলিশ কর্মীর সাথে। রবিবার সিউড়ি টাউন পার্টি অফিস থেকে বিজেপির একটি মিছিল বের হয়। মিছিলটি পরিক্রমা করে সিউড়ি শহর। এরপরই বেনিমাধব স্কুলের কাছে পথ অবরোধ করে বিজেপি নেতা কর্মীরা। তাদের দাবি, যেভাবে মুর্শিদাবাদে হিন্দুদের উপর আক্রমণ চালানো হয়েছে তাতে মদত দিয়েছে মুখ্যমন্ত্রী। এই ঘটনা অবিলম্বে বন্ধ করতে হবে। শান্তি শৃঙ্খলা ফেরাতে ব্যর্থ পুলিশ। পথ অবরোধের সময় এক পুলিশ কর্মী বাইক আরোহীদের পারাপার করতে সাহায্য করায় বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে বিজেপি নেতা কর্মীরা ওই পুলিশের সাথে। পরে অবশ্য সমস্যার সমাধান হয়নি।
দাদা আওয়াজ বেরো। বলবো, আজকে সারা পশ্চিম বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে যে একটা বিশেষ বিলের কারণে মিছিল করা হয়েছিল, সেইখানে বেছে বেছে হিন্দুদের পরিবারে আক্রমণ করা হয়েছিল। আমরা দেখেছি মুর্শিদাবাদের শামশেরগঞ্জ, ধুলিয়ান এবং সিউড়ি শহরে, দুর্ভাগ্যের বিষয় সিউড়ি শহরে বারো নম্বর ওয়ার্ডে বেছে বেছে শিডিউল কাস্ট হিন্দু পরিবারের উপর আক্রমণ করা হয়েছিল। দুজন ঠাকুর তৈরি করার কারিগর হরিহর দাস এবং চন্দন দাসকে প্রকাশ্যে পরিবারের সকলের সামনে শুধুমাত্র হিন্দু হওয়ার জন্য ঠাকুর তৈরি করার মনে ওনাকে হত্যা করা হয়েছে। তার প্রতিবাদে এবং সমগ্র সারা পশ্চিম বাংলায় হিন্দু সমাজের পাশে থাকার অঙ্গীকার নিয়ে দল ভারতীয় জনতা পার্টি আজ সিউড়ি শহরে এই বিক্ষোভ মিছিল করেছেন। আমরা প্রভু শ্রী রামচন্দ্রের পতাকা খোলার বিরুদ্ধে, আমরা জিহাদি আক্রমণের বিরুদ্ধে দল ভারতীয় জনতা পার্টি পশ্চিম বাংলাকে বাংলাদেশ হতে দেবে না। যদি মুখ্যমন্ত্রী ভাবেন যে ওয়াকফ বিলের নাম করে কিছু জিহাদিকে লেলিয়ে দিয়ে হিন্দুদের আক্রমণ করে হিন্দুদের হত্যা করার চেষ্টা করেন, আমরাও বিজেপি গতভাবে মুখ্যমন্ত্রীর সঙ্গে বুঝে নেব। আমরা এত আক্রমণ পরেও ভাইপোর কোনো বাইট আমরা দেখতে পাচ্ছি না।
চাকরি চুরির মোড়টা ঘোরাবার লেগে এটা বল।
দেখুন, পুলিশ সেদিন যখন একটা মব চলছিল সিউড়ি বারো নম্বর ওয়ার্ডে শিডিউল কাস্ট পরিবারদেরকে হত্যা করার লীলা চালাচ্ছিলেন, তখন নীরব দর্শকের ভূমিকা পালন করে টেবিলের নিচে শুয়েছিলেন।
চাকরি চুরির মোড়টা ঘোরাবার।
আজকে যখন হিন্দু সমাজের পক্ষে দাঁড়িয়ে বিজেপি আন্দোলন করতে আসছে, তৃণমূলের ক্যাডার সিভিক নামক র্যাব র্যাব নামক নীল সাদা একটা জামা পরে এসে বিজেপির কর্মীদের গায়ে হাত তুলছেন। আমাদের দুর্ভাগ্য, সম্ভবত উনি হিন্দুই হবেন। আমি আশা রাখছি এবং ভগবানের কাছে প্রার্থনা করছি এই পুলিশ সমাজের কোনো হিন্দু মা বোনদের উপর যেন এই ঘটনা না ঘটে, তার মেয়েকে যেন তুলে না নিয়ে যায়, এই আমি আশা রাখছি এবং প্রভুর কাছে আশা রাখছি যেন এইরকম কোনো কাজ না হয়। ওনার স্পর্ধা হয় কি করে বিজেপির কর্মীদের গায়ে হাত তোলার? শ্যামসুন্দর গড়াই, ভারতীয় জনতা পার্টির বীরভূম জেলা সাধারণ সম্পাদক।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড করে দিয়েছে Sunshine Institute of Hotel Management. সামান্য খরচে B S C degree, M S C, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management. আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ, পশু হসপিটালের বিপরীতে, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Phone nine seven seven five six triple four one five. এছাড়াও seven four double seven eight five double zero five eight. বিশদে জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com.